সবভালোযারশেষভালোতার। শহরের এক কোণে ধুলো জমা সাইনবোর্ডে লেখা Mitra Misti Bhandar. দোকানের ভেতরে শোকেসে সাজানো রসগোল্লা, সন্দেশ, চমচম, যেন সময় থমকে আছে। নরেন মিত্র, বয়স সত্তরের কাছাকাছি, হাসিখুশি মানুষ, কিন্তু ব্যবসা তেমন চলছে না। পাশের নতুন চকচকে দোকানে ভিড়ে তার দোকান প্রায় ভুলেই গেছে সবাই। এক বিকেলে আসে এক কিশোর, নাম রুবেল, ক্লাস সেভেনের ছাত্র। রুবেল বলে,
চাচা, কাল স্কুলে টিফিনের পর মিষ্টি খাওয়াতে হবে, কিন্তু
নরেন মিত্র।
কিন্তু
রুবেল বলে,
কিন্তু টাকা কম।
নরেন মিত্র কয়েক সেকেন্ড তাকিয়ে থাকেন, তারপর মৃদু হেসে বলেন,
বাবা, টাকা যত আছে দে, বাকিটা আমার কাছ থেকে উপহার। তবে একটা শর্ত, মিষ্টি খেয়ে যেন সবাই বলে Mitra Misti Bhandar সেরা।
রুবেল খুশিতে উজ্জ্বল হয়ে ওঠে।
চাচা, এই শর্ত তো আমারও পছন্দ।
পরদিন স্কুল টিফিনের পর রুবেল বড় বড় ডিব্বা খুলে দেয়। রসগোল্লা মুখে দিয়েই শিক্ষক চোখ বড় করে তাকান।
আরে, এই স্বাদ তো পুরোনো দিনের, কোথা থেকে আনলে?
শিক্ষার্থীরা একে অপরকে বলে,
দারুণ, এত ভালো মিষ্টি কই পায়?
রুবেল গর্ব করে বলে,
আমাদের পাড়ার পুরনো মিষ্টির দোকান Mitra Misti Bhandar.
দুই দিনের মধ্যে মিষ্টির দোকানের চর্চা পাড়া মহল্লা জুড়ে ছড়িয়ে পড়ে। পুরনো ক্রেতারা ফিরে আসে, নতুন ক্রেতাও ভিড় জমায়। দোকান আবার সরগরম হয়ে ওঠে। চুলা ধরে গরম গরম জিলাপির গন্ধ রাস্তায় ভাসছে। একদিন বিকেলে রুবেল দোকানে এলো। নরেন মিত্র হেসে বললেন,
দেখেছ রুবেল, একটু দয়া, একটু মিষ্টি আর অনেক ভালোবাসা, শেষে সব ঠিক হয়ে যায়। সবভালোযারশেষভালোতার।
রুবেল হেসে বলে।
চাচা, এই কথাটা মিষ্টির মতোই মিষ্টি।